আজকে আমাদের মণ্ডলের বিধানসভা অন্তর্গত আর টাউন বর্দোয়ালী মন্ডলে আমরা এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি আমাদের আগামী দু হাজার চব্বিশে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে তাদেরকে টাউন হলে আমরা সম্বোধনা করতে সেখানে উপস্থিত থাকবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং এই যিনি বিধায়ক প্রফেসর ডক্টর মানিক শাহ মহোদয় এবং উপস্থিত থাকবেন আমাদের পৌর নিগমের মেয়র শ্রী দীপক মজুন্দর মহোদয় উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজসেবী অসীম মহোদয় এবং উপস্থিত থাকবেন আমার এই ওয়ার্ডের কর্পোরেটার এবং সকলেই এবং আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত স্তরের কার্যকর্তারা তাই আমি সবাইকে অনুরোধ করবো যে দুই তারিখ বিকাল চার কোটি গায় সবাই উপস্থিত থাকার জন্য এবং আগামী দিনের জন্য ছাত্রছাত্রীরা আরো বেশি উৎসাহিত হয়ে ভালো পড়াশোনা করতে পারে সেই লক্ষ্যে কিন্তু আমাদের মাননীয় সম্বোধন করবে কতজনকে মুঠ সম্বর্ধনা প্রদান করা হবে চারশো মতো হয়েছে আরও যদি দু চারজন থাকে বেশি হয় আমরা ওদেরকে সম্বোধন করব